স্কুলের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে আর বাড়ি ফিরেনি কিশোর। বছর পনেরোর কিশোর বাহারুল ইসলাম লস্কর স্কুলের উদ্দেশ্যে গিয়েছিল গতকাল। তো তার পরবর্তী সময়ে সে আর বাড়ি ফিরেনি। বর্তমান সময়ে অসহায় অবস্থাতে সেই বাহারুলের খোঁজে তল্লাশি চালাচ্ছেন বাহারুলের মা। ইতিমধ্যে সেই বিষয়টি জানিয়ে ধলাই থানায় একটি এফআইআরও জমা হয়েছে। তো কি ঘটেছিল সে ঘটনা আমরা এ- এখনো পর্যন্ত যে বিষয়টি অবগত হয়েছি তাতে গতকাল সে স্কুলে যায় দুপুর একটায়, সে স্কুল থেকে বেরিয়েও আসে। স্কুলের সিসিটিভি ক্যামেরায় সে ফুটেজে দেখা যাচ্ছে সে আহ, দেড়টার কাছাকাছি সময়ে সে স্কুল থেকে বেরিয়ে আসে। তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে স্কুলের সম্মুখে একটি প্রাইভেট বাহনেও চড়ার দৃশ্য দেখা যায় সিসিটিভি ক্যামেরায়। পরবর্তী সময়ে এখনো পর্যন্ত যে বিষয়টি অবগত হয়েছি, যে গাড়িতে সে উঠেছিল, যে গাড়িতে সে চড়েছিল, সেই গাড়ির যিনি চালক বা যিনি মালিক তিনি উল্লেখ করছেন কিছু দূর যাওয়ার পর তাকে নামিয়ে দিয়েছেন। তো সে থেকে সে সম্পূর্ণ নিখোঁজ রয়েছে। কি ঘটনা ঘটেছিল, তার মা এখানে রয়েছেন, রয়েছেন তার নিকটাত্মীয়রা, তাদের সহিত কথা বলছি, তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। ঘটনা কোথায়?
কালকুন সকালে সাড়ে আটটায় আমার ফুয়া স্কুলও গেছে, বাহারুল ইসলাম নাম। দেড়টার সময় স্কুল থেকে বার হইছে। বারণির পরে একটা ছোট গাড়ি উঠিছে, উঠিয়া হে মানে মোকামর ওদিকে আইছে। মোকামর ওদিকে আওয়ার পরে গাড়িওয়ালা হয় গাড়ির থেকে হে লামাইয়া দিছে। আমরা কোনো সিসিটিভি দেখছি না যে হে লামাইয়া দিছে বলে। ওই সময় থেকে আমার ফুয়া তো আবও নাই, এখনো নাই।
স্কুল থেকে বাইরে হওয়ার আগে মানে একটু মাস্টার প্রিন্সিপাল স্যারের লগে একটু কথা কাটাকাটি হয়েছে।
এ মাস্টার
হওয়ার পরে তাই ঘরে কল করিয়া কইছেন যে বাচ্চারে স্কুলে রাখা যেত না, তারে বাইর করে দিলে ইয়া কইয়া তাই তোর পরে আর কিছু রেসপন্স দিচ্ছেন না। তাই বাচ্চা মনে করে কিছু তাই উল্টা উল্টে বাঁকাবাকি করছেন, করার পরে বাচ্চা বার হয়ে গেছে স্কুল থেকে। বারো পর্যন্ত ও টাইম হলো সময় দেড়টা উঠটা বাজে। বার হইয়া গেটের সামনে গেছে, ওই সময় একটা কার আইছে, সুইফট কার আইয়া মানে তারে তো ইয়ে করছে, রিসিভ করছে ওখান থেকে। রিসিভ করার পরে কইছে তারে আমরা ধরি নাও তিনটা ঘন্টার সময় আমরা খুঁজলো শুরু করছি যে হ্যাঁ আবু আইছে না, কেন গেল কিছু।
তিনটা ঘন্টার সময় রাত সাতটায় গিয়া তারে মানে যত পাইছি, বাজারও পাইছি চোখরারে।
এরপরেও রাত সাতটার সময় আমরা খোঁজাখুঁজি করতে করতে রাত সাতটা বাজে গেছে। আমরা যাওয়ার পরে রাত সাতটা গেছি বাগা বাগা বাজার গিয়া আমরা তারে খোঁজাখুঁজি করি। এরপরে স্কুল থেকে সিসিটিভি ফুটেজ লইয়া দেখা গেছে যে একটা কারে তারে রিসিভ করছে। একটু কারালারে আমরা কল করছি, তুমি কই ছাড়িছো তারে বা কানো।
ফার্স্টে ভরিছে না।
হ্যাঁ, দুই তিনবার মানে জিজ্ঞাসাবাদ করার পরে গিয়ে মানে কইছে মানে আমি মুকামর না তারে ছাড়িছি, এখনো ড্রপ করছি। করার পরে আমরা তো তারে আবার জিজ্ঞাসাবাদ করছি, করার পরে কইছেন আমি অন্য ছাড়িছি। এরপরে থেকে আমরা বাচ্চা তো আর আমার বাইক না নিখোঁজ, এখন পর্যন্ত এখন নিখোঁজ আছে। একদিন এক রাত হয়ে গেছে।
এরপরে থেকে আমরা এখন দলাই এজার একটা দিছি, এখন আমরা লাইলাপুর আইছি, এখন পর্যন্ত কোনো খবর নাই, কিছু নাই।